দোয়ার ব্যাপারে সুন্দর সুন্দর ঐতিহাসিক কিছু ব্যাপার আছে। বনি ইসরাইলের একটা কাহিনী আছে, বনি ইসরাইলের তিন যুবকের গল্প আপনারা অনেকেই জানেন। তিনজন যুবক, আবার স্মরণ করিয়ে দিই, তিনজন যুবক মরুভূমিতে সফর করতেছে। সফররত অবস্থায় হঠাৎ মরুঝড় এবং বৃষ্টি সহ ঝড়, এই ঝড়ের কবলে পড়ে তিনটা মানুষ বাঁচার কোনো পথ নাই, তারা এখন উড়ে যাবে, কোথায় যে যাবে ঠিক নাই। এই মরুঝড় তো সাংঘাতিক ব্যাপার, আশ্রয় নেওয়ার জায়গা তো নাই, আড়াল নাই, গাছ নাই। তারা দৌড়ে এক পাহাড়ের কাছে গেল, পাহাড়ের পাদদেশে গিয়ে পাহাড়ের একটু উপরে উঠলো, যতটুকু উঠতে পারে। ওঠার পর দেখলো একটা গুহা আছে সুন্দর, পাহাড়ের গুহা, এটার ভিতরে বাতাসও ঢোকে না, এই সমস্যা হয় না। তারা আশ্রয় নেওয়ার জন্য, ঝড় তুফানে মৃত্যু যাতে না হয় এই জন্য তারা পাহাড়ের গুহায় আশ্রয় নিল, ঢুকে গেল। তিন যুবক ঢুকে তো খুব মানে মনটা শান্ত, যে যাক একটা ব্যবস্থা তো হইল, বাঁচা তো গেলাম, ঝড় তুফান শেষ হলে তারপর বের হবো। এইটা ভাবতে ভাবতেই পাহাড়ি যে ঢল, পাহাড়ের উপর থেকে যে পানি পড়তেছে গড়ায় ঝর্ণার মতো, এই পাহাড়ি ঢলের তোড়ে চাপে এক বিরাট পাথর পানির ঠেলায় পানির ধাক্কায় স্লিপ খেয়ে উপর দিকে গড়ায় পড়তে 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 নিচে যায় নাই, এই গুহার মুখটার মধ্যে একটা ঠপ করে বসে গেছে। গুহার মুখের মধ্যে মাপ মতো এসে এক পাথর ঢুকে গেছে, যেখানে নাই আলো, নাই বাতাস, নাই নিঃশ্বাস, নাই অক্সিজেন, নাই বাইরে কোনো আওয়াজ। এই তুফানের যে আওয়াজ, এই আওয়াজ নাই, এমন একটা অবস্থা, কবরস্থ হয়ে গেছে মানুষগুলি, যে কবরে থাকার মতো। তখন তো তাদের পেরেশানি যে বাঁচার জন্য ঢুকলাম, তা আরো বেশি মরলাম, এখন তো মৃত্যু কনফার্ম। তুফানে তো বাড়ি দূরে খাইতাম, কোথাও গিয়ে পড়তাম, হয়তো বেহুশ হইতাম, পরে চিন্তা হইতাম। এখন যেখানে ঢুকছি এখানে তো আর কেউ জানবেও না, দেখবেও না, আমরা এখানে তো শ্বাস বন্ধ হয়ে মারা যাবো, শ্বাসকষ্ট হইতেছে। এই অবস্থায় পড়ার পর তারা আর কি করবে, বিগলিত হয়ে, যুবক মানুষ বুড়া না তো, যুবক, এদের এত নরম নরম হওয়ার কথা না, যুবক মানুষ সহজে নরম হয় না, কিন্তু এরা ভয়ে থরথর করে কাঁপতেছে। তখন তিন যুবক বলে, আমাদের তো কিছুই করার নাই, যতই মাথা খাটাও, যতই চিন্তা করো, যৌবনের শক্তি দেখাও, ধাক্কাও, চিল্লাও, কোনো লাভ হবে না। এটা বুঝতে তাদের এক মিনিট লাগছে যে আমাদের এখানে নিজের আর কিছু করার নেই, তাহলে কি করা, একমাত্র উপায় আল্লাহ। এই ব্যাপারটাকে নিজেরা ধার্য করছে যে এখানে একমাত্র সহায়কে আল্লাহ, এছাড়া কোনো সহায় নেই। এখন আমরা তো গুনাহগার মানুষ, আমরা আল্লাহর কাছে দোয়া করলে কি হবে? একটা পাথর কি দোয়ায় সরে যায়? পাথর তো একটা ফিজিক্যাল বিপদ, ঠিক না? এটা তো দেখা যাচ্ছে পাথরটা এখানে আসছে। এরপরও তারা ইয়াকিন করলো আল্লাহর উপরে যে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ একমাত্র উদ্ধারকারী, এখানে অন্য কেউ তো নাই, আল্লাহ চাইলেই উদ্ধার হইতে পারবো, এছাড়া পথ নাই, কাজে দোয়াটা আল্লাহর কাছেই করতে হবে, আর ইনশাআল্লাহ আল্লাহ দোয়া কবুল করবেন। এই যে বললাম ইয়াকিন, ইয়াকিনটা অন্তরে আনার পর তারা দোয়া করতে শুরু করলো। বলল যে তোমরা স্মরণ করো তো জীবনে কে কোন ভালো কাজ করছিলা, জীবনে কে কোন ভালো কাজ করছিলা। এটাও একটা নিয়ম, নিজেদের নেক আমলের দোহাই দেওয়া আল্লাহর কাছে, আল্লাহ আমি তো এই কাজটা করছি, আমার এই পুরস্কার দেন, এটা বলা, ঠিক আছে, দোহাই দেওয়া। তারা এই নেক কাজ খুঁজতে লাগলো যে কার কি নেক কাজ আছে। বেশি নেক কাজ নাই, যুবক মানুষ খুব নেক কাজ তো করে না, হ্যাঁ, ইচ্ছা মতো জীবন যাপন করতেছে, হ্যাঁ, খেলাধুলা দৌড় ঝাঁপ, এটা তো জীবন যুবকদের, ইবাদতের দিকে এত খেয়াল নাই। এই তিন যুবক মনে করলো যে কবে কি করছিলাম যেটা আল্লাহর কাছে পেশ করা যায়, ওসিলা দেওয়া যায়। তখন এক যুবক বলল, হ্যাঁ, আমার একটা ভালো কাজের কথা মনে পড়ছে। কি ভালো কাজ? সেটা হচ্ছে আমি এমনিতে ইবাদত বন্দিগি খুব বেশি করি না, করতে পারি না বা করি না, কিন্তু আমি একটা কাজ করি, আমি তো বকরি চড়াই, রাখাল মানুষ, আমি সারাদিন বকরি চড়ানোর পর সন্ধ্যায় বকরির দুধ দহন করি। দুধ দোয়ায়া সেই দুধটুকু একটা বাটিতে নিয়া, পাত্রে নিয়া আমি বাড়িতে ফিরি। বাড়িতে ফেরার পর আমি সবার প্রথম এই দুধটা আমার আব্বা আম্মাকে খাওয়াই। বৃদ্ধ বাবা মা, অসুস্থ দুর্বল মানুষ, তারা আল্লাহর ইবাদত করেন, তাদেরকে আগে দুধ খাওয়াই। তারা দুধ তৃপ্তি সহকারে খেয়ে যখন ওনাদের আর খাবেন না, তখন বাকি দুধটা আমি আমাদের সন্তানদেরকে খাওয়াই। দুই তিনটা বাচ্চা আছে, তাদেরকে আমি খাওয়াই। সন্তান খাওয়ার পর স্ত্রীকে খাওয়াই, আমি নিজে খাই। বলেন সুবহানাল্লাহ। তো একদিন আমি এই সন্ধ্যার সময় আসলাম, বাসায় ফেরার পর আমার একটু দেরি হয়েছে আসতে কোনো কারণে। এসে দেখি আব্বা আম্মা এশার নামাজ পড়ে ঘুমায় গেছেন, ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে গেছেন। যেহেতু আমি আর তাদেরকে ডাক দিই নাই, অসুস্থ মানুষ, আমি ডাক দিই নাই, অপেক্ষা করতেছিলাম যে তারা তাদের তো ক্ষুধায় ঘুম ভাঙতে পারে, যেহেতু না খেয়ে ঘুমাইছে, ক্ষুধায় যদি ঘুম ভেঙে যায় হঠাৎ, তাহলে তাদেরকে দুধ খাওয়াবো, তারপর আমি ঘুমাবো। এদিন আমি সারা রাত সজাগ, আমি সজাগ, বাচ্চারা কান্নাকাটি করতেছে। আমি আমার ওয়াইফকে, স্ত্রীকে বললাম যে বাচ্চাদেরকে এটা সেটা কিছু বুঝ দিয়া ঘুম পাড়াও, আগে আব্বা আম্মা উঠে কিনা, উঠলে আব্বা আম্মার তৃষ্ণা মেটানোর পর, ক্ষুধা মেটানোর পর যদি থাকে বাচ্চাদেরকে ডাক দিয়ে উঠে আমি খাওয়াবো। আগে বাচ্চাদেরকে খাওয়াই ফেললাম, বাচ্চারা তো আন্দাজ নাই, তারপরে আব্বা আম্মা উঠলেন, দুধ পাইলেন না, এটা যাতে না হয়, আমি আমার নিয়মটা ভাঙবো না, প্রাধান্য দিব আব্বা আম্মাকে। সেই আব্বা আম্মার চিন্তা করে বাচ্চাদেরকে আপাতত না খাওয়ায়া, আমরা নিজেরা না খায়া, আমি সারা রাত ফজর পর্যন্ত সজাগ, আব্বা আম্মার ঘুম ভাঙে নাই, ফজরের ওয়াক্ত হয়েছে, নিয়ম মোতাবেক অভ্যাস মোতাবেক তাদের ঘুম ভাঙছে। বলতেছে, বাবা তুমি দাঁড়ায় আছো কেন? আমি বললাম, আব্বা আপনি তো না খেয়ে ঘুমাই গেছিলেন, আম্মা আপনি তো না খেয়ে ঘুমাই গেছিলেন, এখন দুধ খান তারপর নামাজ পড়েন। এই দুধ খাইয়ে তারা যখন নামাজে দাঁড়াইলো, তখন আমি সন্তানদেরকে ডেকে তুলে আমি বাকি দুধটুকু খাওয়াইলাম। এই একটা ভালো কাজ আমি নিয়মিত করি, আর ওই দিন একটু বেশি করছি, আব্বা আম্মার জন্য অপেক্ষা করছি। বলেন সুবহানাল্লাহ। এই কথাটা বলার পরে সবাই মিলে হাত তুলে দোয়া করলো, আল্লাহ এই আমার এক ভাই একটা ভালো কাজ করছে, পিতামাতার খেদমত করছে, তার ওসিলায়, এই নেক কাজের ওসিলায় আপনি আমাদেরকে মাফ করে দেন, সবাইকে, আমাদেরকে আজকের এই বিপদ থেকে মুক্ত করে দেন। এই দোয়াটা করার পর তারা যখন আমিন কয়ে দোয়া শেষ করলো, সুন্দর করে আস্তে আস্তে এই পাথরটা 1/3, 3 ভাগের 1 ভাগ সরে গেল।
সরে গেল। একটা ওসিলা হয়তো পানির তোড়ে অথবা বাতাসের ধাক্কায় মনে হলো, কিন্তু আল্লাহর নির্দেশে পাথরটা একটু সরে গেল। সরে যাওয়ার পর তারা নিঃশ্বাস নিতে পারলো, একটু আলো ফোকাস ঢুকলো, তারা আশা হলো যে না, এখন তো একদম নির্দম বন্ধ হয়ে মরবো না, না খাইয়া মরতে পারি, যেহেতু এটা ফাঁক হয়েছে, দেখা যাক কি হয়। তো দ্বিতীয় বন্ধু বলল, আমার একটা নেক আমলের কথা মনে হয়েছে। কি নেক আমল? সে বলল, আমি ছিলাম খুব লম্পট কিসিমের লোক, দুষ্ট কিসিমের লোক, আমার চিন্তা ভাবনা মন মানসিকতা সুন্দর না, অপরিচ্ছন্ন চিন্তার মানুষ। আমি আমার কাজিন, আমার চাচাতো বোনের দিকে আমার লোভ, অত্যন্ত লোভ। এই লোভ চারিতার্থ করার জন্য আমি তার পেছনে ঘুরি, তার পেছনে ঘুরি, নানান রকম ছলা কলা কৌশল করি, লোভ দেখাই, এই ভয় দেখাই। এগুলি করতে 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 সে হচ্ছে এতিম, তার পিতামাতা নাই, চাচাতো বোনের পিতামাতা নাই। এই যে আমাদের বাড়িতে লালন পালন, তার পিতামাতা নাই বলে কি তাদের বাড়িতেই লালন পালন হয়, চাচার বাড়িতে মেয়ে থাকে আর কি, চাচাতো ভাই চাচাতো বোন। তো বললো যেহেতু অসহায়, সে কি করবে? আমি তাকে হুমকি দিয়েছি যে এইসব কথা আমি যে তোমাকে এরকম ত্যক্ত করি, বিরক্ত করি, আব্বা আম্মাকে বলে তুমি এই বাড়িতে কেমন থাকো আমি দেখবো। কাজেই মেয়েটাও খুব যন্ত্রণা এবং মানে এর মধ্যে পড়ে আছে, ব্ল্যাকমেইলিং এর শিকার সে। তো সে মেয়ে বলল কি যে তুমি তো বেকার, তুমি তো বেকার, তুমি যদি আমাকে 100 স্বর্ণ মুদ্রা এতদিনের মধ্যে সংগ্রহ করে দিতে পারো তাহলে তোমার প্রস্তাব চিন্তা করে দেখবো। এই কথাটা বলার উদ্দেশ্য আসলে কি, এই ছেলেটাকে দূরে সরানো। সে বেকার মানুষ 100 স্বর্ণ মুদ্রা আনবে কোত্থেকে? তাকে একটা শর্ত দিল আর কি, মেয়েটা কত পবিত্র। এই শর্ত দেওয়ার পর সে বলতেছে আমি লেগে পড়লাম, চুরি টুরি কইরা যেমনি হোক চুরি ছিনতাই করে আমি 100 স্বর্ণ মুদ্রা জোগাড় করলাম এবং তার শর্ত মতো নিয়মের সময়ের ভিতরেই তার সামনে হাজির, এই নাও 100 স্বর্ণ মুদ্রা, এখন তুমি কথা রাখো। তখন তো সে আমার চাচাতো বোন ঝামেলায় পড়ছে, সে আমাকে কথা দিছে, এখন তার কথা আমি রক্ষা করছি। তখন নির্জন স্থানে তার সঙ্গে আমি গুনাহের কাজে লিপ্ত হব মোটামুটি প্রস্তুতি নেওয়ার পর যখন তার বাঁচার উপায় নাই, শর্ত দিছে, এখন সে আমাকে কিছু বলতেও পারতেছে না, তখন সে শেষ মুহূর্তে আমাকে একটা কথা স্মরণ করে দিছে যে ভাই আল্লাহকে ভয় করো। কি বলছে? আল্লাহকে ভয় করো, অপকর্ম করো না, আল্লাহকে ভয় করো, আমার উপর জুলুম করো না, এই আল্লাহকে ভয় করো। ইত্তাকিল্লাহ, এই শব্দটা একটা তীরের মতো আমার অন্তরের মধ্যে লাগছে। সঙ্গে সঙ্গে আমি থমকে গেছি, সুবহানাল্লাহ, কয় কি, এতদিন তো আমাকে ধমক দিছে, শাসন করছে, রাগ গোসা করছে, টাকা পয়সা লাগবে বলছে, কিন্তু আজকে যে কথা বলছে আল্লাহকে ভয় করো, এই কথাটা আমার মনের মধ্যে এমন আলোড়ন পরিবর্তন যে আমি সাথে সাথে আল্লাহকে ভয় পেয়ে গেলাম এবং সুন্দরভাবে তাকে মানে মাহফুজভাবে সংরক্ষিতভাবে তাকে ছেড়ে দিয়ে বাড়িতে পৌঁছায় দিয়ে আমিও নিজেকে সংবরণ করে গুনাহের কাছ থেকে চলে আসলাম, গুনাহে লিপ্ত হইলাম না। এই একটা ভালো কাজ আমি করছিলাম, এখন এটার জন্য আল্লাহর কাছে চাইতে পারো। আল্লাহর কাছে এই কথা উল্লেখ করে তিন বন্ধু মিলে দোয়া করতে লাগলো যে আল্লাহ, আমার বন্ধু মারাত্মক গুনাহের সুযোগ পেয়েও সে গুনাহের কাছ থেকে আপনার কথা চিন্তা করে শেষমেশ ফিরে আসছে, এটার বদলা হিসেবে আমাদেরকে আপনি মুক্ত করে দেন। এই দোয়া করার পর পাথরটা আরো অর্ধেক সরে আসলো।
এমন সরে আসলো যে শরীরটা বের করতে চাইলে মাথা বের হয়, শরীর বের হয় না, ঠেং বের হলে শরীর পিঠ বের হয় না, আগে পিঠ বের হলে ঠেং বের হয় না, এই একটা পজিশনে আছে। একটা আশা হয়েছে যে বের হওয়া যাবে আর একটু সরলে। তখন 1/3 মানে 2/3 সরে গেল, একটু পথটা বন্ধ আছে, সামান্য ফাঁক হয়েছে, আর একটু ফাঁক হইলে বের হওয়া যায়। তখন তৃতীয় বন্ধু বলল, তো আমার তো বাকি আছে, আমি দেখি আমার কোনো সওয়াবের কাজ আছে কিনা। সে বলল, হ্যাঁ আমার একটা ভালো কাজ আমি করছি। কাজটা কি? বলল, আমি তো শ্রমিক খাটাইতাম আমার কারখানা, আমার তখন একদিন একটা বড় কাজের জন্য অনেক শ্রমিক কাজে লাগাইলাম, সারাদিন কাজ করলো শ্রমিকরা, কাজ করে যাওয়ার সময় সব শ্রমিক বেতন দিলাম, বেতন নিয়ে নিয়ে গেল, একটা শ্রমিক সময় মতো নাই, সে কি বিপদে আপদে পড়লো কিনা কোনো খবর শুনলো চলে গেল, আমার টেবিলে সে বেতন নিতে আসলো না, আমার হিসাবে যতজন শ্রমিক একজন বাকি, নাম পাওয়া গেছে কিন্তু লোকটা নাই। তখন তার তো অল্প বেতন, যাই হোক সামান্য বেতন, সেই বেতনটা আমি তাকে কিভাবে দেবো, সে তো নাই, উধাও হয়ে গেছে, লোকটাকে আমি পাই না, কাজ করেছে অথচ সারাদিন শেষে সে নাই, অথবা কয়েকদিন কাজ করেছে মনে করেন শেষে নাই, না না পাওয়া অবস্থায় আমি তার যে প্রাপ্য বেতনটুকু সেটাকে সেভ করে আলাদা ড্রয়ারে রাখলাম, এটা তার, এটা আমার না, এটা আমি খরচ করবো না। সে দেখি আসেই না, 2 মাস হয়ে গেছে আসে না। তারপর কি করব, এই টাকাটা দিয়া আমি একটা বকরির বাচ্চা কিনলাম, বকরির বাচ্চা কেনার মতো টাকা কিনে এই বকরির বাচ্চা লালন পালন করতে লাগলাম। এই বকরি থেকে আরো বাচ্চা হলো, এই বাচ্চা হতে 12 বছর হলো, 12 বছরে একটা ডেইরি ফার্ম হয়ে গেল আমার। এই এক বাচ্চা থেকে শত শত হইতে হইতে 12 বছরে একটা বড় মানে ভেড়ার ফার্ম আমার হয়ে গেল। এই ফার্ম আমি চালাই আর ওই লোকের অপেক্ষায় থাকি। তো ওই 12 বছর পরে ওই লোক একদিন এসে হাজির, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ঘটনা কি? কই আমি তো এই বিপদে পড়ে চলে গেছিলাম, আপনার কাছে বিদায় নেওয়া যাওয়ার সময় ছিল না, তা আমি এখনো অভাবগ্রস্ত, এখনো আমি অভাবগ্রস্ত, আমার সামান্য করে টাকা আপনার কাছে পাওনা ছিল, ওই যে কাজ করছিলাম এক সপ্তাহ, এই টাকাটা কি দিবেন কিনা, আইলাম আর কি কষ্ট করে, যদি দেন উপকার হয়, ঠিক কিনা? তো সে তো বলতেছে আরো রাগ হবে লোকটা যে মিয়া তুমি গেলা। তো সে বলতেছে যে তোমার বেতন তুমি দিতে আসছো, তোমার বেতন আমি খরচ করি না, তোমার বেতন আমি যত্ন করে রাখছি। এই দেখা যায় ডেয়ারি ফার্ম দেখা যায়, হ্যাঁ দেখো তো কতগুলি ভেড়া, শত শত ভেড়া, 500 ভেড়া, এই সবগুলি তোমার নিয়ে যাও। সে বললো এটা কিভাবে সম্ভব, আমার যত পাওনা 700 টাকা ওইটাই আমার দেন, এইটা কেন? বললো যে এই হলো ঘটনা, তোমার টাকা আমি রাখছি 2 মাস, তারপর ভেড়ার বাচ্চা কিনছি, এটা এখান থেকে 12 বছরে বাড়তে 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 এই বিরাট হয়েছে। বেতন টেতন যা দেওয়ার কর্মচারীকে দিছি, মূলধন যেটা আছে এটা তোমার, কাজেই আমি চাই না তোমাকে তোমার অংশটুকু দেওয়া, বরং তোমার অংশ থেকে যে বৃদ্ধি হয়েছে সবটাই তোমার, আমি তোমাকে সবটাই দিয়ে দিলাম। এই কথাটা বললো, আল্লাহ কাছে দোয়া করলো, হ্যাঁ আল্লাহ, আমি তাকে 700-800 টাকা দিয়ে বিদায় করলেও পারতাম, কিন্তু আমি তার হকটাকে তার মতো আলাদাভাবে মানে খাটিয়ে এটাকে যে বড় করছি, এটা বিরাট কোম্পানি হয়ে গেছে, সবটাই আমি তাকে দেয়া দিছি। এটা আমি খোলা মনের একটা কাজ করছি, আমি অন্তরটা পরিচ্ছন্ন রেখে তার হকটা তাকে বোঝাই দেওয়ার, পারলে একটু বেশি বোঝাই দেওয়ার চেষ্টা করছি। এটা যদি কোনো ভালো আমল হয়ে থাকে, এটা যদি আপনি খুশি হন, তাহলে আমাদেরকে মুক্তি দেন। এই তৃতীয় দোয়া করার পর আল্লাহর রহমতে সম্পূর্ণ পাথরটাই খসে পাহাড়ের নিচে গড়ায় পড়ে গেল, তারা মুক্তি পেয়ে গেল। সুবহানাল্লাহ। কি দেখলাম? গুনাহ থেকে বাঁচার কারণে দোয়া কবুল হয়েছে, পিতামাতার খেদমতের জন্য দোয়া কবুল হয়েছে, অন্যের হক সুন্দরভাবে বুঝায় দেওয়ার জন্য দোয়া কবুল হয়েছে।